এখানে বসে যান, বসেন। হাত ধুয়ে নিন। আপনাকে আবার দেখতে পেয়ে খুব ভালো লাগলো।
হ্যাঁ।
সকালে কিছু খেয়েছিলেন?
ওই বললাম চা রুটি খেলাম আর মুড়ি ঝুড়ি ভাজা।
ও, রাতে কোথায় থাকেন?
রাতে যেখানে।
আর একটু দেবো, ভাত দেবো একটু?
দিন না দিন।
আর একটু ভাত দেবো?
দিন। দিন।
লবণ দিলাম, হ্যাঁ। লেবু, লেবু খাবেন? লঙ্কা?
লঙ্কা।
পাঁপড়টা দিই, হ্যাঁ।
বেশি দিন।
এখানে দিই। ডাল দিচ্ছি, হ্যাঁ। এখানে দিই। আজকে আলু সোয়াবিন করছি, হ্যাঁ।
হুম। এগুলো।
এখানে দেবো, ঠিক আছে। কাকা, ভাত দিব, ভাত?
বাবা।
আমাকে তুমি চিনো নাকি?
না, আমি চিনি।
আমাকে চিনো তুমি?
সবজি দিই একটু, হ্যাঁ। নেন। কিছু রাতে খেয়ে নিয়ে, হ্যাঁ। ঠিক আছে, আসি, হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে।